হ্যালো গাইস, আমি সৌম্য আর pathaan সিনেমাটার মুভি বাংলায় রিভিউ করতে চাই। অনেকদিন হয়ে গেছে রিলিজ করে গেছে, তাও ভাবলাম একবার করি। সারসংক্ষেপ ও রিভিউ বলতে গেলে সমালোচকদের প্রতিক্রিয়া, এটি মার্ভেলের মতো হাই ভোল্টেজ অ্যাকশন ধাঁচে তৈরি, যেখানে শাহরুখ, জন, দীপিকা পারফরম্যান্স অত্যন্ত প্রশংসিত হয়েছে। Critic Taran Adarsh বলেছিলেন, এটি একটি কমপ্লিট এন্টারটেনমেন্ট এন্টারটেনার যা অ্যাকশন, থ্রিল, আবেগের মিশ্রণ। আন্তর্জাতিকভাবে গার্ডিয়ান রিভিউতে থ্রি পয়েন্ট ফাইভ, পাঁচটা স্টারের মধ্যে থ্রি পার্সেন্ট পেয়েছে, তিনটে স্টার তারকা দিয়ে বলেছেন most fun you can currently have at the cinema. Box office সাফল্যে প্রথম দিনে ভারতের বাজারে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন কোটি টাকা আয় করেছে, ইতিহাস করেছে। দর্শক রিভিউ ফিডব্যাক বলতে গেলে ইতিবাচক দিক, হাই ভোল্টেজ অ্যাকশন সিনেমা, দারুণ গল্প, এটা একটা নিউজিল্যান্ডের একজন বলেছেন। রেডিটে বলেছেন পুরা mass masala movie, action, few of the top action scenes entertaining and to watch. সমালোচনক সমালোচনামূলক দিক থেকে দেখতে গেলে রেডিটে একজন পোস্ট করেছে, not worth have, plot felt pretty basic, story felt pretty basic, honesty is not the engaging. আরেকজন বলেছে ক্রিঞ্জ মুভি। আর বাংলা সংবাদ মাধ্যম বলেছে দৃষ্টিভঙ্গি দিক থেকে দেখতে গেলে আনন্দবাজার বলেছে শাহরুখ একজন শাহরুখ আভি জিন্দা হ্যায়, হাউসফুল শো, দর্শকদের উন্মাদনা। আজতাক বাংলার বাংলা রিভিউতে three point five rating, Shahrukh magic, পয়সা উসুল ছবি হিসেবে শ্রেণীবদ্ধ। আচ্ছা, ভালো দিক থেকে দেখতে গেলে দৃঢ় অ্যাকশন, দৃঢ় উচ্চমানের ভিএফএক্স, শাহরুখ খানের প্রত্যাবর্তন তাকে আবার অ্যাকশন হিরো হিসেবে প্রতিষ্ঠিত করেছে। জন আব্রাহাম একজন শক্তিশালী খলনায়কের ভূমিকায় সমানভাবে প্রশংসিত। সিনেমার গ্লোবাল টাচ দেখা, যশরাজ স্পাই ইউনিভার্সের অংশ হিসেবে এটিতে টাইগার সালমান খানের ক্যামিও পাওয়া যায়, যা দর্শকদের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। সমালোচনামূলক দিক থেকে দেখতে গেলে প্লট অনেকটাই প্রেডিক্টেবল, ক্লাসিক প্যাটার্ন অনুসরণ করেছে। গল্পে যথেষ্ট গভীরতা না থাকে, কিছু সিনে ক্রিঞ্জ অনুভূতি হয়, রোমান্স সংলাপে কিছু কৃত্রিমতা দেখা যায়, যেটা সব দিক থেকে বলতে গেলে রেটিং ফেটিং সার্বিক মূল্যায়নের দিক থেকে অ্যাকশন ও ভিজুয়াল পাঁচের মধ্যে চারটে স্টার, প্রধান অভিনেতা কাস্টিংয়ের দিক থেকে পাঁচে চারটে, প্লট ও স্ক্রিপ্ট তিনটে স্টার, বিনোদন চারটে স্টার। সারমর্ম, pathaan হলো কি বলবো, মাস মজা দিয়ে যাওয়া, মানে মাস এন্টারটেনার যদি কেউ না বুঝে থাকো। সিনেমা যেখানে অ্যাকশন, পাওয়ার, ভিএফএক্স, ক্যামিও অতুলনীয় আর বিনোদন মিশ্রণ আছে, তবে প্লটের দিক থেকে বেশিরভাগ ক্ষেত্রেই গভীরতার অভাব আছে। আপনি যদি বড় পর্দায় অ্যাকশন থ্রিলার দেখতে চান উইথ srk ম্যাজিক, তবে pathaan আপনার জন্য ছবি। আর যদি আপনি গভীর গল্প, সংলাপ এসব খুঁজতে চান, তবে হতাশ হতে পারেন। কোনো নির্দিষ্ট দিক নেই, জানার আগ্রহ থাকলে বলবেন। আর ভিএফএক্সটা ভালো করেছে। আর pathaan two তো আবার আসছে, তো সেই জন্য pathaan ওয়ানের রিভিউ করলাম।